হিন্দু দেবদেবীদের অপমানে বিজেপির প্রতিবাদ কর্মসূচি মানবাজারে। মানবাজার থানা সার্বজনীন কালী মন্দিরের সামনে ভারতীয় জনতা পার্টি মানবাজার মণ্ডল 5-এর পক্ষ থেকে আয়োজিত হল প্রতিবাদ কর্মসূচি। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি কল্যাণ দাস, বিধানসভা কনভেনার বাণীপদ কুম্ভকার সহ অন্যান্য নেতৃত্বগণ।
আমাদের পশ্চিমবাংলা জুড়ে বিভিন্ন জায়গাতে আমরা এই তৃণমূলের রাজত্বকালে দেখছি বিভিন্ন আমাদের দেবদেবীর মূর্তি ভাঙা হচ্ছে। যেভাবে শুরুটা হয়েছিল বাংলাদেশে, ঠিক সেইভাবে বাংলাদেশে যখন শুরু হয় তখন গোপনে মূর্তি ভাঙা শুরু হয়েছিল। আজকে প্রকাশ্যে মূর্তি ভাঙা হচ্ছে হিন্দু দেবদেবীর। আমাদের হিন্দু মা বোনেদেরকে সেখানে ওপেন ধর্ষণ করা হচ্ছে। তো সেরকম কায়দায় আজকে পশ্চিমবাংলায় শুরু হয়েছে। আগামী দিনে এটা যদি চলতে থাকে, আমরা প্রকাশ্যে মূর্তি ভাঙা দেখতে পাবো এবং প্রকাশ্যে আমাদের মা বোনদেরকে ধর্ষিত হতে দেখতে পাবো। তো তার জন্য বলবো, আমাদের এই বাঙালি হিন্দু সমাজকে একত্রিত হওয়ার জন্য, আর কত ঘুমাবেন? এবার জাগুন, দেখুন আপনার আশেপাশে কি চলছে, কিভাবে পশ্চিম বাংলাকে এই তৃণমূল সরকার পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছে, তার বিরুদ্ধে সবাই জেগে উঠুন, গর্জে উঠুন। আগামী দিনে এই সরকারকে শিকড় সমেত তুলে ফেলুন। তাছাড়া এই পশ্চিম বাংলায় আর বাঙালি হিন্দুর কোনো জায়গা হবে না। যেমনভাবে বাংলাদেশ থেকে হিন্দুদেরকে পালিয়ে আসতে হচ্ছে, সেরকম এখান থেকেও আগামী দিনে পালিয়ে যেতে হবে। এখনও সময় আছে, তাড়াতাড়ি আপনারা সবাই ডিসিশন নিন, নইলে কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আপনারা আশা করি সিদ্ধান্ত নেবেন, একত্রিত হবেন। সকলকে ধন্যবাদ। জয় মা কালী।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা দীপাবলি অফারের সম্ভার। প্রতি বাইকের উপর পাচ্ছেন 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও হেলমেট ও সিলভার কয়েনের নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? শীঘ্রই আসুন আমাদের শোরুমে। অফার থাকছে 31শে নভেম্বর 2025 পর্যন্ত। অর্পণ অটোমোবাইল, ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.